এই প্রচণ্ড গরমে আমাদেরকে শরীর শরীর মন সমস্ত কিছু একটু ঠান্ডা রাখার জন্য মাঝে মাঝে খেতে হয় একটু ঠান্ডা ঠান্ডা শরবত। খেলে বেশ ভালোই লাগে, তাই না? তো চলো, হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন রকম ভিডিও নিয়ে, তো একটু শরবতের ভিডিও নিয়ে এসেছি। তো আজকে দেখো এনেছে কত বড় একটা তরমুজ এনেছে। তরমুজটা বেশ বড়ই ছিল। তো তরমুজটা চলো কেটে নিই। তো কাটার পর দেখতে পাবে তরমুজটা এত সুন্দর লাল হয়েছে, খুব সুন্দর লাল, একদম টকটকে, আর বীজও কম। তো বীজ কম দেখে আমি ভাবলাম এটা দিয়ে একটা শরবতই বানিয়ে ফেলি। তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। কীভাবে কী বানাচ্ছি চলো আগে দেখে নিই। তো এখানে প্রথমে তরমুজটাকে বেশ সুন্দর করে কেটে নিতে হবে, একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যাতে ছুরি দিয়ে মানে চোকলাগুলো ছাড়াতে সুবিধা হয়। একদমই সাদা অংশগুলো রাখলে চলবে না, কেমন একটা অন্যরকম খেতে লাগবে। তো সাদা অংশ বাদ দিয়ে শুধু জাস্ট ওই তরমুজের অংশটুকুই আমি রাখলাম। আর কিছুটা তরমুজ আমি এরকম ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটা ওই শরবত বানানোর পরে লাস্টে লাগবে। আর শরবতটা বানানোর জন্য আমি এই যে বড় টুকরোগুলো রেখেছি এটাই ব্যবহার করব। আর খানিকটা তরমুজ রয়ে গেছে, তো অতটা কাটলে আর খাওয়া হবে না, তো তার জন্য আমি খানিকটা রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি দেখো ওই চার টুকরো মতন তরমুজ নিয়েছি। বীজ অল্প বীজ তো তাই আর ছাড়ালাম না, ওটুকুতে কোনো অসুবিধা হবে না। তো এখানে আমি ওই তিন চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধ থাকলে বেশ ভালোই হয়, লিকুইড দুধে জল মেশাতে হবে না এই আর কি। তো আমি এটা করেছি, জল মেশাতে হয়েছে। প্রথমে আমি ওই দুধ দিয়ে মিক্সিতে আগে ঘুরিয়ে নিয়েছি, তারপরে আমি চিনি দিয়ে দিলাম। এখানে দু চামচ মতো চিনি দিয়েছি। এখন যদি প্রয়োজন হয় তাহলে আবারও দিতে হবে আমাকে। তো এখানে দেখো বেশ খানিকটা জল দিয়ে দিলাম। আরও একটু পরে দুধ আর ওই দু তিনটে মতন তরমুজের ফিলে আর একটু দিয়েছি, একটু কম কম লাগছিলো তার জন্য। তো এই যে এখন ঢেলে নিচ্ছি গ্লাসে। তো বানানোর সময় বানিয়েছিলাম ওই দুপুরবেলা, তখন আর লোভ সামলাতে পারিনি। আমি আর ওর বাবা দুজনেই খেয়ে নিয়েছিলাম, আর ছেলের জন্য রেখে দিয়েছিলাম কারণ ছেলে ঘুমিয়ে পড়েছিল সেই জন্য। তো আমি প্রথমে গ্লাসটা ভর্তি করে নিয়েছিলাম, কিন্তু ভর্তি করে নিলে তো হবে না, পরে এগুলো দিলে একদম উপচে যাবে, তার জন্য আর একটু গ্লাস থেকে কমিয়ে নিয়েছিলাম আমি। তো এখানে দিয়ে দিলাম ওই যে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম তরমুজ, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো টুকরো বরফ। এত দারুণ খেতে লাগছিল মানে কি বলবো। আর গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম এখানে ওই তরমুজের দুটো ফিলে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। চলো এবার তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই কেমন লাগছে দেখতে। এই যে দেখতে যেমন অসাধারণ লাগছে, খেতেও ঠিক তার থেকেও বেশি সুন্দর লাগছে। আর এই যে ছেলে ঘুম থেকে উঠেছে সন্ধ্যাবেলা, মিসও পড়াতে চলে এসেছে, ছেলেকেও দিয়ে দিলাম, এই যে খেয়ে নিচ্ছে। আর ওদিকে মিস রয়েছে, মিসের জন্য আরেক গ্লাস রয়েছে, এটা দিয়ে দেবো মিসকে। তো আমার ওর সামনে ক্যামেরা নিয়ে যেতে কেমন লজ্জা লজ্জা লাগছিল, তার জন্য ওর সামনে আর ক্যামেরা নিয়ে যাইনি, দূর থেকেই একটু ছবি তুলে নিয়েছি, ভিডিও মতন করে নিয়েছিলাম। এই যে ছেলে এদিকে খাচ্ছে আর ওদিকে ওই যে দিয়ে এসছি ওকে, মিসকে দিয়ে দিয়েছি, আমি ওই জন্য দূর থেকেই একটু ছবি তুলে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই শরবতের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। এটাকে অনেকে না স্মুদিও বলে, আমার যা মনে হয় এটাকেই হয়তো বলে। স্মুদির মধ্যে হয়তো আরও কিছু দেয়, তো জানি না আমি, তো আমি এইভাবেই করলাম। তো ওভারঅল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো,
সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই দেখতে থেকো। Tata, bye bye. দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। টাটা।